হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। চলে আসলাম একটি মিনি ব্লগ নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে উঠেই আমার গোপুসোনাকে একটুখানি আদর করে তারপরে স্নান করে সোজা চলে আসছিলাম কিন্তু হচ্ছে পুজো করতে। আর আজকে সকালবেলা উঠে অনেক কাজ ছিল, বিছানাপত্র যা কিছু ছিল সমস্ত কিছু ধুয়ে মুছে সব বাইরে রোদে দিয়ে দিয়েছি। রোদের তাপটাও অনেকটাই, মানে সমস্ত কিছু যা ভেজা কিছু ছিল সব রোদে দিয়ে দিয়েছি। আর কালকে একটু বৃষ্টি হয়েছিল তো, ওই মানে বৃষ্টি হলে কি বলো তো এখানে একটু কাদাটা বেশি হয়, তো সেই কারণে ঘরটাও একটু নোংরা হয় বেশি। আর এদিকে আমার অবস্থা দেখো, স্নান করে এসে পুরো একদম মানে মাথাটা যখন চুল আঁচড়াতে বসি তখনই আমার যত রকমের চিন্তা, মনে হয় মাথায় আর চুল থাকবে না, আর কিছুদিন পরে হয়তো টাক পড়ে যাবে, তো সেটার একটা টেনশন ছিল। আর কালকে রাত্রে একটা দুর্ঘটনা ঘটে গেছে আমার সাথে, সেটা হচ্ছে ঘুমিয়েছিলাম, জানি না ভোরবেলা না রাত্রেবেলা, আমি নিজেও জানি না, ওই আঙুলের সাথে লেগে নাকেরটা না পুরো একদম উপর দিয়ে উঠে গেছে, তো সেটাও নাকটা একটু ব্যথা করছিল। তো তারপরে যাই হোক চলে আসলাম হচ্ছে ব্রেকফাস্ট বানাতে। আর ব্রেকফাস্টে সেরকম কিছুই বানাবো না আজকে, একটুখানি ব্রেডটা সেকে তারপরে ওপরে একটুখানি কলা দিয়ে একটা মানে হালকা পাতলা ব্রেকফাস্ট আর কি বানিয়ে দিলাম তোমাদের দাদাভাইকে। ও খেয়ে চলে যাবে ডিউটি, তারপরে আমিও কিন্তু এটাই খেয়ে নেবো। আজকে আর কিছু বানাতে ইচ্ছা করছিল না। তারপরে হচ্ছে দুপুরে রান্নাটা আর কি বসিয়ে দিলাম। আর একের উপর এক বিপদ, মানে রাত্রেবেলা যেহেতু ওই নাকেরটা উপর দিয়ে মানে বেরিয়ে এসে নাক পুরো ফুলে ব্যথা হয়ে গেছে, তারপরে এই ডালটা বসাতে গিয়ে মানে যেখানে আমি ইন্ডাকশানটা বসিয়েছি তার উপরেই ছিল জানালা, জানালায় মাথায় লেগে পুরো মাথাটা একদম ফুলে মানে নাজেহাল অবস্থা, কেন জানি না আমার সাথে এটা হয়। তারপরে দৌড়ে গেলাম বরফ আনতে, বরফ নিয়ে এসে সেটাই লাগিয়ে নিচ্ছি। আর আমার বিশ্বাস করো মনে হচ্ছে পুরো ঘরটা ঘুরছে এরকম অবস্থা। আর এখন যদি আমি ওকে ফোন করি, মানে আমার ওষুধ আনার তো দূরের কথা, আমাকে ঝাড়ুন খেতে হবে, সেই ভয়ে আর করলাম না। তো যাই হোক বরফ দিয়ে কাজটা চালিয়ে দিলাম। কিন্তু মানে মাথায় লেগেছে বলে যে রান্নাবান্না বাদ দিয়ে বসে থাকতে হবে তা তো না, পেট তো আছে, খাবার তো বানাতেই হবে। আবার চলে গেলাম ঘরে রান্না করতে। আর আজকে শর্টকাট রান্না, ডাল, আলু সেদ্ধ আর হচ্ছে ডিম ভাজা। তো একটুখানি পেঁপে ছিল, পেঁপের সবজিটা আর কি ওর জন্য করে দেবো, ও পেঁপেটা পছন্দ করে। আর ওই মুসুর ডালটা একটু ঝটপটের জন্য মুসুর ডালটা বানিয়ে নিলাম, যদিও বা ও খায় না। আর এদিকে দেখো আমার অবস্থা, পুরো নাক ব্যথা, কপাল ব্যথা, তারপরে গরম, মানে কী যে বলবো। যাই হোক তারপরে এসেছিলাম হচ্ছে খাবার দাবারের পর্ব নিয়ে। দুপুরবেলা যেহেতু এখন বাজে ওই 2:30 মতন, আর ওকে আমি খেতে দিয়ে দিচ্ছি। এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে যাবো হচ্ছে বাজারে, দেখি নাকেরটা যদি ঠিক করে আনা যায়। মানে নাকেরটা পড়েছিলাম ভাঙিনি, মানে কেমন একটা হয়ে গেছে, তো দেখি যদি ঠিক করে আনা যায়। তো সেটাই আর কি দুজনে রেডি হয়ে এখন বেরোচ্ছি। আর ও যাচ্ছে, কেননা এখানে আমি সোনার দোকানটা খুব একটা চিনি না, তো যাই হোক দেখি। তো গেছিলাম হচ্ছে বাজারে। আর আজকে আমি তোমাদের সাথে একটা স্পেশাল জিনিস শেয়ার করবো, যেটা হচ্ছে ত্রিপুরার ট্র্যাডিশনাল খাবার বলতে পারো। এখানে শুটকি মাছের সঙ্গে বাঁশকোড়লটাও সবজি হিসেবে খায়, চিকেনের সাথে, শুটকি মাছের সাথে, বা এমনি সবজি বানিয়েও খায়। তো আমি বাজারে গিয়ে সেটাই দেখছিলাম যে শুধু বাঁশ আর বাঁশ। তো আমরা তো যেহেতু বাঙালি, আমরা খেতে পারি না, তো সেই কারণে আমি আর বাঁশটা নিইনি। সমস্ত সবজি দাম দর করে যেটা আমার পছন্দ হয়েছে বা সাধ্যের মধ্যে হয়েছে সেটাই আমি নিয়ে আসছি কিন্তু। আর আজকে আমার কপালটা খুব ভালো ছিল, দু রকমের মাছও পেয়েছি।
পাবদা মাছ আর হচ্ছে ট্যাংরা মাছ। সচরাচর কিন্তু এখানে পাওয়া যায় না। আর সমস্ত সবজি নিয়ে এসে সবজিগুলো আমি এভাবেই রেখে দিই। আর এদিকে ইন্ডাকশানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, রাতে একটু ভাত করবো। আর রুটি ফুটি বানাতে ইচ্ছা করছে না, অনেকটাই রাত হয়ে গেছে, ওই মোটামুটি 9টা 9:30 মতন আর কি। আর মাছটা না আজকে ভেজে রেখে দেবো, কেননা যার ফ্রিজে আমি মাছ রাখি উনি বাড়িতে নেই আর কি। তো যাই হোক, এখন মাছটা ভেজে নিচ্ছি। আর মাছগুলো না বেশ ভালো ছিল, মানে ট্যাংরা যে পাবদা ভালো ছিল। আর মাছ যে ফোটে সেটা আমার জানা ছিল না, তো সেই কারণেই আর কি ঢেকে দিচ্ছিলাম। আর আমার মতন কে কে করো যে এরকম সবজি এনে জলের মধ্যে ডুবিয়ে রেখে টাটকা রাখার চেষ্টা কে কে করো কমেন্ট করে জানিও। আমি তো এরকম করেই সবজি রাখি। তো যাই হোক, রাতের খাবারে ছিল কিন্তু হচ্ছে ভাত, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। এরকম সেদ্ধ ভাত খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর তাড়াহুড়োর সময় তো আরও ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। যাই হোক, মিনি ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে।